নোয়াখালীতে বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহানের ত্রাণ বিতরণ। নোয়াখালীতে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নোয়াখালী জেলা বিএনপি উদ্যোগে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। শনিবার চব্বিশে আগস্ট সকাল থেকে দুপুর পর্যন্ত নোয়াখালী পৌরসভার নয়টি ওয়ার্ড ও সদর উপজেলার তিনটি ইউনিয়ন সহ জেলার কয়েকটি স্থানে আট হাজার পরিবারের মাঝে তিনি এই ত্রাণ সামগ্রী বিতরণ করেন। বিএনপি নেতা মোহাম্মদ শাহজাহান বলেন, পুরো নোয়াখালী এখন পানির নিচে। বিগত সরকার পানি নিষ্কাশনের নামে খাল, নদী ও নালা খননের নামে কোটি কোটি টাকা খরচ করেছে, কিন্তু পানি কি নামে? এ পানি কি জোয়ারের পানি? এটা ভারতের পানি। জোয়ারের পানি আসলে আবার নেমে যেত। এ সময় তিনি আশ্রয় কেন্দ্রে আসা মানুষদের বিএনপির নেতা কর্মীদের পক্ষ থেকে সর্বাত্মক সাহায্য করার আশ্বাস দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বিপি জসিমউদ্দিন, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবুল কালাম আজাদ।